সায়েন্টিস্ট আজোয়া।
সায়েন্টিস্ট আজোয়া তো এখানে থাকে না। করোনা ভ্যাকসিনের আবিষ্কার করার পরে আবার চুলকানি রোগ হয়, এর জন্য তাকে সবাই মেরে তাড়িয়ে দিয়েছে।
তো তাকে এখন কোথায় পাওয়া যাবে?
সেটা তো আমি এখনো জানি না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
স্যার, এই মরুভূমিতে একটা প্রাণীও নাই, এখানে ডাক্তার আজোয়া কি করে থাকবে? সাবধানে সাবধানে। স্যার, ওই দেখেন একটা ওইখানে দোকান দেখা যাচ্ছে, ওইখানে গেলে হয়তো ডাক্তার আজোয়ার খোঁজ পাওয়া যাবে।
তো চলো যাই।
জি স্যার, তাহলে ওইদিকে যাওয়া যাক স্যার।
তো চলো চলো।
চলেন স্যার।
দাদা, রুটি কত করে?
আগুনে ভাজা আদান রুটি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা, একটা ডিম, মাত্র 20 টাকা।
তাহলে দাদা আমাদের আদান রুটি দেন, আমরা বসি।
দাদা ভিতরটা বসেন, আদান রুটি দিচ্ছে আগুন ভাজা।
তাহলে তোমরা খাওয়া শুরু করো।
রুটি তো খাইলাম, একটা চা হলে ভালো হইতো।
তাহলে চলো চা খা আসি। তো দাদা, এই যে আপনার টাকা। আরে চিপস রাখেন।
দাদা দাদা পরোটা কেমন লাগলো?
দাদা, আপনার পরোটা তো পুরো সেটা ভাঙা হয়েছে। স্যার তাহলে চা অর্ডারটা দেন।
এই দুটো চা দাও।
স্যার দুইটা চা দেন, আমরা লোক তো দিই।
এই তোমরা দুইজন একটা খাও আর আমি একটা।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছে লাল। ফাও।
দাদা, আপনাদের দেশের কি খবর দাদা?
দাদা চায়ের খবর দাদা আর বলেন না দাদা, বাংলাদেশ থেকে লোক আসা বাদ দিছে দাদা, আমার চায় একবারে শেষ হয়ে গেছে, রাস্তায় পড়ে থেকে কেউ খাইতেছে না, আমি ডলি শেষ হয়ে গেছি দাদা, আপনারা একটু উদ্ধার করেন দাদা।
আর দাদা কি করবেন বলেন। আচ্ছা স্যার, বিলটা দিয়ে দেন, আমরা তো।
আরে বিল আর কয় টাকা, 5 5 10 টাকা ধরো।
কিসের 10 টাকা দেন স্যার? স্যার আমার 2 কাপ চায়ের দাম হচ্ছে 2 কোটি টাকা, এক কাপ 1 কোটি টাকা। এই শালা আমার কেতনি মাঝে শালা।
শালারা যখনই বিপদ দেখে তখনই পলায়।
স্যার তুই এসে ভালো হয়েছে, একে এক কাপ খেলাম ওর দুজনে দেয় দুই কাপ। ঠিক আছে, এখন বুঝি গো।
তোমরা কি আমার নামে কিছু করছো?
আরে না স্যার, আমরা দুজন কেসের ব্যাপারে আলোচনা করছি।
ও,
স্যার আপনার কোর্ট কোথায় গেল?
আরে স্যার বিল দিতে পারি না, কোর্ট রাইখে দিছে।
স্যার এই সায়েন্টিস্ট আজ হয়তো খুঁজেই পাচ্ছি না।
ওরে পাওয়া যেতে পারে, এই জঙ্গলে ওরে পাওয়া যেতে পারে।
তাহলে স্যার এই জঙ্গলে ভালোভাবে খুঁজতে হবে আমাদের।
হ্যাঁ, ভালোভাবে খুঁজতে হবে, চলো।
স্যার এই জঙ্গলের মধ্যে এই বাড়িটা কার?
এইটা সায়েন্টিস্ট আজোয়ার বাড়ি হতে পারে। তাহলে চাও তোমরা দেখো।
আচ্ছা তাহলে তো ভিতর দেখি সায়েন্টিস্ট আজও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ যাও।
স্যার ওই যে ওইখানে একটা কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই সায়েন্টিস্ট আজোয়া। এই আজোয়া,
আমি জানতাম তোরা একদিন আমার কাছে আসবি।
আজোয়া, বাংলাদেশে তো একটা নতুন ভাইরাস ঢুকে পড়েছে।
আমি জানি, এই ভাইরাস নিয়ে আমি অনেক আগে থেকে গবেষণা করছি। অতি তাড়াতাড়ি এই ভাইরাসের অ্যান্টিডোট আমি বানিয়ে ফেলবো।